আর দেরি নয়, আজ বাজার খুলতেই হু হু করে কমেছে সোনার দর। বিয়ের বাজারে বিরাট সুখবর। কলকাতার দাম কত চলুন আজকে দেখে নেওয়া যাক। বাইশ এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজারে কত পড়ছে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ বাজার খুলতেই এমনটাই জানাচ্ছেন বাজারে বিশেষজ্ঞরা, প্রতিটি ক্যারেটে এবং প্রতিটি গ্রামে সোনার দামে পতন ঘটেছে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক বিয়ের মৌসুমে কতটা কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে স্বর্ণের এবং রূপোর বাজার দর। তো দর্শক মণ্ডলী, চলুন সর্বপ্রথম দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়। এবং তার সাথে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে বাইশ ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত পড়ছে। এবং সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। এবং পাশাপাশি আজটা দেখে নেওয়া যাক আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সাথে নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজার দরগুলি কেমন পড়ছে এক গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির রূপোর দাম কত পড়ছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা আট পয়সা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার আটশো টাকা এবং এক কেজির উপর দাম পড়ছে এক লাখ আট হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে এক কেজির উপর দাম এক লাখ তেরো হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে হয়েছে রূপোর বাজার দর এক কেজিতে। আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দর কেমন পড়েছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো একুশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুয়াত্তর হাজার দুশো দশ টাকা, একশো গ্রামের দাম পড়ে সাত লাখ বিয়াল্লিশ হাজার একশো টাকা। দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একুশ এবং বাইশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় নিচে হয়ে থাকে। বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়েছে নব্বই হাজার সাতশো টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ সাত হাজার টাকা। দর্শক, এই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক বেশিরভাগ লোক অলঙ্কার বানিয়ে থাকে। তো আসুন এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজার বিশেষজ্ঞরা কি আপডেট দিয়ে সোনার দাম বাড়বে না কমবে। আগামীতে সোনার দাম নিয়ে বাজার বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে ডলারের দাম বা মুদ্রাস্ফীতির দাম প্রচুর হারে বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাবে আজ দেশের বাজারে অনেকটাই নিচে নেমে গেছে সোনার এবং রূপোর দাম এবং আগামী মাসে আরও সোনার দামে পতন ঘটতে পারে, বাজার বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন। তো চলুন এবার অবশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে বাইশ ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত পড়ছে। প্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম পড়ছে এক লাখ পাঁচ হাজার টাকা। তো দর্শক মন, আজকে সোনার দামে অনেকটাই স্বস্তি মিলেছে। এই সময় আপনি চাইলে স্বর্ণ ক্রয় করতে পারেন।